নমস্কার বন্ধুরা, আজকে আমাদের পাড়াতে দিদির দোকানে যেভাবে চটজলদি ডিমের ঝোল করে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। এখানে আমি একটা সসপ্যানের মধ্যে দুটো সেদ্ধ করা আলু, একটা টমেটো, দুটো পেঁয়াজ কুচি, হলুদ গুঁড়ো, কাশ্মীরি মির্চ নিয়ে নিয়েছি। নিয়ে পুরোটা আমি সেদ্ধ করব। জল দিয়ে পুরোটা আমি ফুটিয়ে নিয়েছি, এই রকম অবস্থায় চলে এসেছে। এরপর ডিমগুলো সেদ্ধ করে নিয়েছিলাম। কড়াইতে সর্ষের তেল দিয়ে ডিমগুলো বেশ ভালো করে ভেজে নেব। একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, নুন দিয়ে দিচ্ছি, দিয়ে ডিমটা বেশ এইরকমভাবে লাল লাল করে ভেজে নেব। পাড়ার দোকানে যেভাবে খুব চটজলদি ডিমের ঝোল করে নেওয়া যায় সেটাই আমি আজকে তোমাদের সাথে শেয়ার করছি। আর খেতেও কিন্তু খুব সুস্বাদু হয়। ডিমগুলো তুলে নিয়ে এবার ওই সর্ষের তেলের মধ্যে তেজপাতা, গোটা সাদা জিরে ফোড়নে দিলাম। ফোড়নটা একটু ভালো করে নাড়াচাড়া করে নিয়ে আমি যে সেদ্ধ করেছিলাম জলটা সেটা দিয়ে দিলাম। তার মধ্যে দুটো সেদ্ধ করা আলু, পেঁয়াজ, টমেটো, হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো ছিল। সেদ্ধ করা পুরো জলটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে দু থেকে তিন মিনিট ফুটতে দেব। ঝোলটা খুব সুন্দরভাবে ফুটে গেছে। এরপর ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিচ্ছি। হয়ে গেল পাড়ার দিদির দোকানে চটজলদি ডিমের ঝোল বা ডিমের কারি। গরম ভাতে কিন্তু খেতে দুর্দান্ত লাগে। দেখতেই পাচ্ছ কি লোভনীয় হয়েছে এই ডিমের কারির চেহারাটা। আদা রসুন কিছুই কিন্তু পড়েনি, কিন্তু খেতে অদ্ভুত সুন্দর হয়। এরপর আমি প্রয়োজন মতো নুন দিয়ে দিলাম, একটু মিষ্টি দিলাম, দিয়ে আবারও সব কিছু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এখানে কোনো গোটা আলু দেওয়া হয় না, যেরকম আমি সেদ্ধ আলু চটকে নিয়ে সে মানে জলের মধ্যে সেদ্ধ করে নিয়েছি সব জিনিস দিয়ে সেরকমভাবেই করে নেওয়া হয়। শেষে দিয়ে দিচ্ছি একটু গরম মশলার গুঁড়ো। আবারও সব কিছু ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। আর এই রকম ডিমের ঝোল করতে দশ মিনিটের বেশি সময় লাগে না। আশা করি বন্ধুরা আমার রেসিপিগুলো তোমাদের ভালো লাগছে। ভালো লাগলে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, লাইক শেয়ার কমেন্ট করো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট রেসিপি নিয়ে আবার চলে আসবো।